হ্যালো এসএসসি দুই হাজার পঁচিশ, তোমাদের শেষ মুহূর্তের সেরা প্রস্তুতিকে আরও শক্তিশালী করার জন্য আজকে আমি বাংলা দ্বিতীয় পত্রের নির্মিত অংশ থেকে একটি রচনার সাজেশন নিয়ে হাজির হয়েছি। Let's start. দেখা যাক, এখানে আমি যে পাঁচটি রচনা মার্ক করে দিয়েছি, ইনশাল্লাহ এখান থেকে তুমি অবশ্যই তিনটি রচনা কমন পাবে। এরপরে তুমি যদি অ্যাভয়েড রিস্ক মনে করো, তার জন্য আমি এখানে আরও তিনটি রচনা দিয়েছি টু স্টার সম্পর্কিত। তো আমি যে রচনাগুলো দিয়েছি একবার আমরা একটু পড়ে শোনাই। প্রথমে দিচ্ছি মাদকাসক্তি ও তার প্রতিকার, এরপর আছে কৃষিকাজে বিজ্ঞান, এরপর আছে বাংলাদেশের পর্যটন শিল্প, এরপর দিচ্ছি বাংলাদেশের প্রাকৃতিক দুর্যোগ, এর পরবর্তী রচনা আছে বাংলাদেশের উৎসব। ইনশাল্লাহ এখান থেকে তুমি অবশ্যই তিনটি অথবা দুইটি রচনা অবশ্যই কমন পাবে। আর তোমার কাছে যদি অ্যাভয়েড রিস্ক মনে হয়, এর জন্য আমি আরো তিনটি রচনা দিয়ে দিচ্ছি। সেক্ষেত্রে আছে সমানুবর্তিতা, শ্রমের মর্যাদা এবং আছে অধ্যবসায়। এবং রচনা লেখার নিয়ম সম্পর্কে আমি এখানে উল্লেখ করে দিয়েছি। লেখার নিয়ম হচ্ছে দশ থেকে পনেরো পৃষ্ঠা তুমি অবশ্যই লিখবে এবং সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে তুমি যে রচনায় আসুক তুমি কোটেশনগুলো সুন্দর করে লেখার চেষ্টা করবে। এরপরে আমি কিভাবে লিখবো স্যার, হাতের বাম পেজ থেকে শুরু করবো এবং হাতের ডান পেজে সর্বশেষ আমি রচনাটি সম্পূর্ণ করব। আর রচনা লেখার ক্ষেত্রে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় আছে স্যার, যদি আমার হাতে সময় না থাকে, তুমি যে রচনাটি লিখবে, যদি রচনা আরো দুইটা থেকে তিনটা কোটেশন বাকি থাকে, এরপরেও তুমি অবশ্যই লেখা শেষ করার জন্য তোমাকে অবশ্যই উপসংহার কথাটি লিখে আসতে হবে। তো আশা করি এখান থেকে যে রচনাগুলো আমি দিয়েছি ইনশাল্লাহ তোমাদের দুই থেকে তিনটি বা তিনটি রচনা ইনশাল্লাহ কমন পড়ার সম্ভাবনা খুবই বেশি এবং পড়বো আশা করি।